কতটা অপমানিত হওয়ার পর আমাদের একটি সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত? হ্যাঁ, আজকে আমি খুবই সেন্সিটিভ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেলফ রেসপেক্টে আঘাত কী করে লাগে, আর সেলফ রেসপেক্টে কতটা আঘাত লাগলে একটি সম্পর্ক থেকে ইমিডিয়েটলি বের হয়ে যেতে হবে। আজকে আমি এই বিষয়টাকে খুব চমৎকারভাবে ডিটেইলসে ব্যাখ্যা করব। তার আগে আমি বলবো, তোমরা যারা এই ভিডিওটি দেখছো, তোমরা যদি এখনও ভিডিওটিতে লাইক না করে থাকো, প্লিজ একটি লাইক করে দাও। এখন ব্যাপারটা হলো, এই সেলফ রেসপেক্টে আঘাত লাগার বিষয়টা কোথা থেকে উঠে এসেছে, মানে এর গোড়াটা কোথায়, কখন আমাদের আপনজন বা আমাদের প্রিয় মানুষ আমাদের সেলফ রেসপেক্টে আঘাত করে, কেন করে, এই বিষয়টা আগে জানা দরকার। যখন আমাদের আপন মানুষগুলো, আমাদের কাছের মানুষগুলো আমাদের সেলফ রেসপেক্টে আঘাত করে, তখন আমরা অনেকটা অসহায় হয়ে পড়ি এবং বারবার যখন একই ঘটনা ঘটতে থাকে, আমাদের কিছুই করার থাকে না। আমরা হাজার চেষ্টা করেও যখন এটাকে বন্ধ করতে পারি না, তখন আমরা এতটা ভেঙে পড়ি যে আমরা সিদ্ধান্ত নিতেই পারি না যে কি করব এখন, সম্পর্কটা কি ভেঙে দেব না কি করব। আমরা ভীষণ রকম অসহায় হয়ে পড়ি। তাই তোমাকে পুরো ব্যাপারটি আগে বুঝতে হবে, এই সেলফ রেসপেক্টে আঘাতটি মূলত কোথা থেকে এলো। এটাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করতে পারি। প্রথমত, যে কারণে সেলফ রেসপেক্টে আঘাত আসে, যদি এমন হয় যে দুজন মানুষের ধ্যান ধারণা চিন্তা চেতনা একেবারেই আলাদা। দেখো, এই পৃথিবীতে যত মানুষ আছে তার প্রত্যেকটি মানুষের কিন্তু চিন্তা চেতনা একেবারেই আলাদা। কোনো একটি বিষয়ে যদি তোমার মতামত একরকম হয় আর আমার মতামতটা হয় একদম ভিন্ন রকম। হতে পারে তুমি একটি রাজনৈতিক দলকে পছন্দ করো, আমি ওই দলটিকে একদমই পছন্দ করি না, কিংবা আমি একজন ব্যক্তিকে খুবই পছন্দ করি যে মানুষটিকে তুমি একেবারেই পছন্দ করো না। তখন কি হবে? আমরা দুজন যখন নিজেদের সাপোর্টে কথা বলবো, আমি যখন আমার মানুষটিকে বা আমার দলটিকে পজিটিভলি তোমার কাছে প্রমাণ করতে চাইবো, আমি যখন তাকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চাইবো, তুমি কি করবে? তুমি তখন তাতে বাধা দেবে। তুমি বলবে আমি ঠিক, তুমি ভুল। ঠিক আমিও তেমনিভাবে বলবো যে আমি ঠিক, তুমি ভুল। আমরা কেন করব এটা? কিসের উপরে বেস করে করব? আমাদের ইনফরমেশনের উপরে বেস করে। মানে আমরা সারা জীবন ধরে যে ইনফরমেশন, যে জ্ঞান বা ওই বিষয়ে যে ধ্যান ধারণা আমাদের ভেতরে বদ্ধমূলভাবে ধরে রেখেছি বা অর্জন করেছি বা পারিপার্শ্বিক পরিস্থিতি অনুযায়ী শিখেছি, আমরা সেটাকেই সঠিক মনে করে আমরা ওই মানুষটির সঙ্গে তর্ক শুরু করে দেব। আর এই দুটি মানুষ যদি হয় দূরের মানুষ বা পর মানুষ, তাহলে তো কোনো সমস্যাই নেই, দুজন মানুষ একেবারে শত্রুতে রূপান্তরিত হয়ে যাবে। আর যদি ওই দুজন মানুষ হয় কাছের মানুষ, আত্মার মানুষ বা রক্তের সম্পর্কের কেউ, তাহলে সেই সম্পর্কটা ধীরে ধীরে তিক্ততার দিকে রূপ নিয়ে যাবে। এতটা তিক্ততায় চলে যাবে যে অনেক ক্ষেত্রে সম্পর্কটাই ভেঙে যেতে পারে। অসংখ্য রিলেশন ঠিক এই কারণের উপর বেজ করে ভেঙে গেছে। দুজন মানুষ দুই ধরনের ইনফরমেশন গ্যাদার করেছে এবং তারা দুজনে যখন ওই বিষয়টি নিয়ে মুখোমুখি হয়েছে, তখন তাদের মধ্যে যে দ্বন্দ্বটা তৈরি হয়েছে, সেই দ্বন্দ্ব থেকে দুইজন দুজনের প্রতি একটি নেতিবাচক মনোভাবের সৃষ্টি হতে হতে একটা পর্যায়ে গিয়ে তারা দুজন ভাবতেই শুরু করে দিয়েছে যে ও আমার কোনো কিছুকে পজিটিভলি নিতে পারে না। পরস্পর পরস্পরকে এটা বলেই দোষারোপ করতে শুরু করে দিয়েছে যে ও আমার সব কিছুকেই নেগেটিভলি নিয়ে নেয়। আর সেই জায়গা থেকে যে বিষয়ে দুজনের দ্বন্দ্ব হওয়ার কথাই নয়, সেই দ্বন্দ্ব না হওয়ার বিষয়গুলোতেও দুজনে দ্বন্দ্ব শুরু করে দিয়েছে। এভাবে অসংখ্য রিলেশন ভেঙে গেছে। আরও একটি কারণে সেলফ রেসপেক্টে আঘাত লাগতে পারে। কিছু মানুষ আছে যারা সবাইকে ডমিনেট করে, তারা ডমিনেট করতেই পছন্দ করে। আমি ঠিক, পৃথিবীর আর সবাই ভুল, আমি যা বলছি ওটাই রাইট। এই মানুষগুলো সব সময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার প্রচেষ্টায় মত্ত থাকে। শুধু তাই নয়, এরা মানুষকে অপমান এবং অপদস্থ করে ভীষণ মজা পায়। তা এদের জীবনের একান্তই কাছের মানুষগুলোকেও এরা অপদস্থ করে ভীষণ মজা পায়। তাতে অপর মানুষটির মনে যতই আঘাত লাগুক না কেন, তাতে তার সেলফ রেসপেক্টে আঘাত লাগুক না লাগুক, এরা কিছু নিয়েই ভেবে দেখার প্রয়োজনই মনে করে না। এরা শুধু এটাই ভেবে যায় যে আমি সব কিছু বুঝি, আমি শ্রেষ্ঠ, আমি বেটার, আমি আমাকেই প্রমাণ করব এবং আমার কথাটাই ওকে রাখতে হবে। যার কারণে এই মানুষগুলো তাদের লাইফ পার্টনারের সঙ্গেও এই একই রকম আচরণ করে। সব সময় নিজের মতামতটাকে তার উপরে চাপিয়ে দেয়, তার কথা শোনার চেষ্টা করে না। শুধু তাই নয়, তাকে সব সময় অপদস্থ করে মজা পায়। তাকে এটাই প্রমাণ করতে চায় যে তুমি কিছুই বোঝো না, আমি সব বুঝি, আমি সব জানি, তোমার কথা তো কোনো কথাই না, তোমার কথা নেওয়ার, শোনার বা গ্রহণ করার তো প্রশ্নই ওঠে না। ঠিক এইভাবে তারা তাদের লাইফ পার্টনারকে অপমান বা অপদস্থ করতে থাকে।
তো এই যে দুটো কারণের কথা আমি বললাম যে সেলফ রেসপেক্টে আঘাত লাগে, তার প্রথম কারণটি যদি ঘটে, আমি বলবো বারবার যখন এরকম ঘটতে থাকে দুজন মানুষকে অবশ্যই আলোচনা করতে হবে যে দেখো, যে ইস্যুগুলো আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ নয় সেই ইস্যুগুলো নিয়ে কেন আমরা সময় নষ্ট করছি, সেই ইস্যুগুলো নিয়ে কেন আমরা নিজেদের মধ্যে গণ্ডগোল করছি। দুজন মানুষ ঠান্ডা মাথায় আলোচনা করে নিতে হবে। যদি দুজন মানুষের মধ্যে আলোচনার মাধ্যমে সমস্যাটা সমাধান হয়ে যায় তাহলে তো সম্পর্কটা বেঁচেই গেল। আর যদি দুজনেই তাদের যার যার অবস্থানে স্থির থাকে যে আমি ঠিক তুমি ভুল, আমি ঠিক তুমিই ভুল, আমি তোমাকে সরি বলবো না, তোমাকেই সরি বলতে হবে, তুমিই ভুল করেছো, তাহলে ওই দুজনের মধ্যে সারাটা জীবন মীমাংসা হওয়া সম্ভব নয়, ওই দুজন একসঙ্গে থাকা সম্ভব নয় এবং একসঙ্গে না থেকে তখন একই সঙ্গে দুজনে মিলে একটি সিদ্ধান্ত নিয়ে দুজনে আলাদা হয়ে যাওয়াটাই অনেক ভালো। আর দ্বিতীয় যে সমস্যাটার কথা বললাম যে একজন মানুষ একজনকে ডমিনেট করছে, তার সেলফ রেসপেক্টে আঘাত করছে, তখন যদি এমন হয় যে তোমাকে সেই মানুষটি আঘাত করছে, তুমি তখন কি করবে? তুমি তখন সরাসরি তাকে বলবে, তুমি তাকে বুঝিয়ে বলবে যে ঠিক আছে, তুমি ঠিক, তোমার ইনফরমেশানই ঠিক, কিন্তু আমিও তো একটি মানুষ, আমারও তো মতামত থাকতে পারে। তুমি যদি সব সময় আমাকে এভাবে অপমান অপদস্থ করতে থাকো তাহলে আমি কি করে সামনের দিকে আগাবো, আমি কি করে পথ চলবো? তোমার এই অপমান অপদস্থতার কারণে আমি তো আমার সব কিছু, আমার ক্রিয়েটিভিটি, আমার কাজকর্ম সব কিছু থেকে আমি হারিয়ে যাচ্ছি। এবং ঘটবেও তাই, যখন একজন মানুষ তোমাকে বারবার ডমিনেট করবে, অপমান করবে, বলবে তুমি কিছুই না, তোমার দ্বারা কিছুই হবে না, তোমার মধ্যে কিচ্ছু নেই, তখন তুমি না কোনো কাজকর্ম করতেই পারবে না। তোমার কাছে তখন তোমার সাবকনসিয়াস মাইন্ডে এমন একটি ব্যাপার বা এমন একটি বিশ্বাস তৈরি হয়ে যাবে যে আমি বোধহয় আসলেই পারি না। তুমি কোনো ভালো কাজ করতে যাচ্ছ, সেটা ক্রিয়েটিভ যে কোনো কাজ হতে পারে, তোমার পড়াশোনা হতে পারে, চাকরি হতে পারে, শৈল্পিক যে কোনো কাজ, তুমি সেই কাজটি করতে গেলে বারবার তোমার ভেতর থেকে একটা কনফিডেন্সহীনতা, মানে তুমি পরিপূর্ণ কনফিডেন্স পাবে না ওই কাজটিতে। তোমার মনে হবে আমি কি পারবো, আমি কি পারবো, আমি বোধহয় পারবো না। তুমি চাইলেও তোমার মাথা থেকে এটাকে দূর করতে পারবে না, কারণ তোমার অবচেতন মনে ওটা ঢুকে গেছে যে ওই মানুষটি তোমাকে এত ডমিনেট করেছে, এতবার বলেছে, যে তোমার মধ্যে ঢুকেই গেছে যে না, আমি হয়তো পারবো না। তাই তোমাকে অবশ্যই প্রতিবাদ করতে হবে, তোমাকে তার সঙ্গে খোলামেলা কথা বলতে হবে যে দেখো, আমি না আর পারছি না, আমিও তো একজন মানুষ। হ্যাঁ, হতে পারে তুমি ঠিক, কিন্তু সব সময় যে তুমিই ঠিক এটা তো হতে পারে না, বা সব সময় যে আমি ভুল এটা মেনে নিতে নিতে আমার মেরুদণ্ড একেবারে ভেঙে যাচ্ছে, আমার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তুমি যদি এইভাবে আমাকে অপমানিত করতেই থাকো তাহলে তোমার সাথে একসাথে থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। তুমি যদি পারো নিজেকে চেঞ্জ করো, তুমি আমাকে এতটা অপমান করো না। যদি তুমি এটা বোঝো তাহলে তোমার সঙ্গে আমি থাকতে পারবো, আর তুমি এটা না বুঝলে আমি তোমার সঙ্গে আর থাকতে পারবো না। তুমি ওই মানুষটিকে সরাসরি এই কথাটা বলে দাও। তারপরে ওই মানুষটি যদি একজন ম্যাচিওর্ড মানুষ হয়, ন্যূনতম জ্ঞান বুদ্ধি তার মাথায় থাকে, সে বুঝবে যে দিনের পর দিন একজন মানুষকে এভাবে ডমিনেট করা যায় না। আর ওই মানুষটি যদি তুমি বুঝিয়ে বলার পরেও নিজের মধ্যে পরিবর্তন নিয়ে না আসে, আমি বলবো এক্ষুনি সময় এসেছে ওর সঙ্গে রিলেশান ব্রেকআপ করে দাও, তা সে যে রিলেশানই হোক না কেন। কারণ সারাটি জীবন এভাবে কষ্ট পাওয়ার চেয়ে একবারে কষ্ট পেয়ে নেওয়াটা অনেক ভালো। ওর সঙ্গে থাকলে তোমার ক্রিয়েটিভিটি, তোমার প্রোডাক্টিভিটি, তোমার সব কিছু নষ্ট হয়ে যাবে, তোমার এই জীবনটাই পুরোপুরি অর্থহীন হয়ে যাবে, তুমি বেঁচে থেকেও একটি জীবন্ত লাশে পরিণত হয়ে যাবে, তুমি একটি অথর্ব মানুষে পরিণত হয়ে যাবে। তাই এই রকম পরিস্থিতিতে তুমি অবশ্যই তার সঙ্গে ব্রেকআপ করে নেবে। সেলফ রেসপেক্টে আঘাত লাগার বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে আরও একটি বিষয় আলোচনা করা খুব জরুরি। অনেক সময় আমরা ভুল করে ভেবে থাকি যে আমাদের সেলফ রেসপেক্টে আঘাত লাগছে, আসলে ওই মানুষটি হয়তো আমাকে সঠিক পরামর্শ দিচ্ছে, কিন্তু আমরা ভেবে নিচ্ছি যে আমাদের আত্মসম্মানে আঘাত লাগছে, কিন্তু আসলে আমাদের ইগো কাজ করে, মানে আত্ম অহংকার। আমরা এই আত্ম অহংকারটাকেই আমরা সেলফ রেসপেক্ট বা আত্মসম্মান বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করি, বা আমরা অনেক সময় বুঝতেই পারি না যে এটা আমাদের আত্ম অহংকার বা ইগো। আমরা এই ইগোটাকেই সেলফ রেসপেক্ট বা আত্মসম্মান মনে করি। তাই তোমাকে আমি বলবো যে সেলফ রেসপেক্ট বা আত্মসম্মান আর ইগো বা আত্ম অহংকার, এই দুটো বিষয়ের মধ্যে পার্থক্যটা আগে বোঝা দরকার। তা না হলে আমরা ভুল করে ভেবে বসবো যে আমাদের আত্মসম্মানে আঘাত লেগেছে, আর ভুল ভেবেই আমরা ভুল সিদ্ধান্ত নিব, আর ওই অপর মানুষটিকে হয়তো অসম্মান করব। তাই বলবো, আমার এই চ্যানেলে সেলফ রেসপেক্ট কি আর ইগো কি এ বিষয়ের উপর একটি ভিডিও দেওয়া আছে, তোমরা কাইন্ডলি ওই ভিডিওটি দেখে নেবে। আমি এই ভিডিওটি শেষে ওই ভিডিওটির লিঙ্ক অ্যাড করে দেব এবং এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব, তোমরা কাইন্ডলি প্লিজ ওই ভিডিওটি অবশ্যই দেখে নেবে। তো আজকে সেলফ রেসপেক্টে আঘাত বিষয়ক আমি যে দুটি পয়েন্ট তোমাকে বললাম, এই দুটি পয়েন্ট যদি তোমার সামনে আসে এবং দুজনে মিলে কথা বলে আলোচনা করে সমাধান নাই হয়, তাহলে তোমাকে তোমার আত্মসম্মান বাঁচিয়ে সগৌরবে মাথা উঁচু করে বাকি জীবনটা কাটানোর জন্য, সুন্দর একটি জীবনের প্রত্যাশায় সুন্দর একটি জীবন নিয়ে বেঁচে থাকার জন্য অবশ্যই এই সম্পর্কটা থেকে তোমাকে ইমিডিয়েটলি বের হয়ে যেতেই হবে। আত্মসম্মান বিসর্জন দেওয়ার চেয়ে নিজেকে মেরে ফেলা আর কোনো কিছুতেই হয় না। তোমার আত্মসম্মান বেঁচে উঠুক, তুমি গৌরবের সাথে বেঁচে থাকো স্বমহিমায়, সেই প্রত্যাশায় শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।